হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আছে online market থেকে কিছু নতুন কালেকশন নিয়ে। এগুলো কিন্তু একদম নতুন কালেকশন, কাশ্মীরি চন্ডি সিল্ক। এই যে দেখেন, আবার বলে দিচ্ছি, এগুলো কাশ্মীরি চন্ডি সিল্ক, ফুল আড়াই হাত পানা। এগুলোতে শাড়ি, জামা, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক, টপস সবকিছু তৈরি করতে পারবেন। এই যে দেখেন, এগুলো দিয়ে সবকিছু তৈরি করতে পারবেন, শেরওয়ানি বলেন, A to Z। এই যে দেখেন, আর এগুলোর কিন্তু দামটাও থাকবে আজকে অফার প্রাইস। আর আমাদের প্রত্যেক দিনই যারা ভিডিও দেখেন তারা কিন্তু জানেনই যে আমরা মূলত ভিডিওই করি হলো পাইকারদের জন্য। আর খুচরো যারা নেয়, অর্থাৎ অল্প করে যারা নেয়, তারা কিন্তু বোনাসে এই কাপড়গুলো নিতে পারে, ঠিক আছে? কারণ ওই 1000 গজ 1500 গজ নিচ্ছে যে দামে, আপনি 5 গজ 7 গজ 10 গজ কাপড় পাবেন সেই একই দামে, সেম দামে। এগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। ঘরে বসে কাপড় দেখবেন, ঘরে বসে কাপড় হাতে নেবেন। এই যে দেখেন, আর এগুলো কিন্তু দামটাও থাকবে একবারে অফার প্রাইস। আমরা দোকানে কিন্তু খুচরা বিক্রি করি 200 থেকে 250 টাকা গজ, আর আজকের এগুলো দামটা থাকবে পাইকারি দাম, ঠিক আছে? অনলি 120 টাকা গজ। আবারও দামটা বলে দিচ্ছি, অনলি 120 টাকা গজ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আমাদের whatsapp/imo খোলা আছে, ওখানে যোগাযোগ করলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই কাপড়গুলো আপনি নিতে পারবেন। এই যে দেখেন, আর আমাদের কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু খুবই কম, 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি যত টাকার মন চায় আপনি কাপড় নিতে পারবেন। এই যে দেখেন, আগে কাপড় পরে টাকা, আগে আবারও বলে দিচ্ছি, আগে কাপড় পরে টাকা। এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন। আর যারা মূলত যারা ঘরোয়া বিজনেস করেন তারা কিন্তু এই কাপড়গুলো নিতে পারেন, ঠিক আছে? এই যে দেখেন, দামটা কিন্তু আবারও বলে দিচ্ছি, দোকানে বিক্রি করি সর্বনিম্ন 250 থেকে 300 টাকা গজ, আর এগুলো পাইকারি দাম থাকবে অনলি 120 টাকা গজ। এই যে দেখেন, আর সরাসরি কেউ যদি আমাদের শপে আসতে চান শপেও আসতে পারবেন। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে বগুড়া সদর, আল-আমিন রেলওয়ে মার্কেট, দোকান নাম্বার 44-45। সরাসরি শপে এসেও এই কাপড়গুলো আপনি নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো কিন্তু অনেক কালার আছে। এগুলো কিন্তু নামটা আবার বলে দিচ্ছি, এগুলো কাশ্মীরি চন্ডি সিল্ক। এই যে দেখেন, এগুলো কিন্তু ফুল আড়াই হাত পানা, 6 গজ নিলে শাড়ি হবে। একটা শাড়ির দাম কিন্তু বেশি আসবে না, ঠিক আছে? 720 টাকা। আর এই 720 টাকার যদি একটা শাড়ি করেন আপনি সর্বনিম্ন মানে শোরুম থেকে যদি কিনতে যান, ঠিক আছে, 1600 থেকে 2000 টাকা দিয়ে শাড়িগুলো কিনতে হবে আপনাকে। এই যে দেখেন, আর এই কাপড়ের পরিমাণ কিন্তু অল্প করে আছে, যারা নেবেন একটু দ্রুত জানাবেন, আবার কেউ পাবে কেউ পাবে না। এই যে দেখেন, এই যে আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রত্যেক দিন প্রত্যেক নিয়তে আমরা নতুন নতুন কালেকশনের ভিডিও ছেড়ে থাকি এই চ্যানেলে। আর শুধু যে এই কাপড়গুলো বিক্রি করি তা না, এই কাপড়গুলো ছাড়াও আমাদের দোকানে আরো অনেক কোয়ালিটির কাপড় আছে। এক কালার লিলিয়ান, এক কালার প্রিন্ট লিলিয়ান থেকে শুরু করে A to Z, এই যে দেখেন সব কোয়ালিটির কাপড়ই আমাদের শপে আপনি কিনতে পারবেন। খালি শুধু এই নাম্বারটা সেভ করে রাখবেন তাহলে হবে। এই যে দেখেন এটা কিন্তু লাস্ট কালেকশন, এর নামটা কিন্তু আবারও বলে দিচ্ছি, এগুলো কাশ্মীরি চন্ডি সিল্ক, আর দামটা কিন্তু 120 টাকা গজ। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।